আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমরা এখন তোমাদের চ্যাপ্টার 4 এ যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে এই অধ্যায়ে, তো এই প্রশ্নগুলো আজকে আমরা কভার করার চেষ্টা করব, ঠিক আছে? তো এখানে মূলত তিনটা তোমাদের প্রশ্ন অনেক ইম্পর্টেন্ট। তার মধ্যে একটা প্রশ্ন আমরা এখন করব, সেটা হচ্ছে প্রমাণ আর কি, মানে প্রমাণ টাইপের, তিনটাই কিন্তু প্রমাণ টাইপের। তার মধ্যে একটা প্রমাণ হচ্ছে দেখো যে দৈর্ঘ্য সমান হচ্ছে ব্যাসার্ধ গুণন কৌণিক দূরত্ব। তো এই প্রমাণটা আমরা করব। তো এই জায়গায় আসলে দৈর্ঘ্যটাকে আমরা প্রকাশ করব হচ্ছে এস দ্বারা, মানে দৈর্ঘ্যকে আমরা প্রকাশ করব হচ্ছে কি এস দ্বারা, আর ব্যাসার্ধকে আমরা প্রকাশ করব হচ্ছে কি আমাদের আর দ্বারা, আর কৌণিক দূরত্ব এটাকে আমরা প্রকাশ করব হচ্ছে কি থিটা দ্বারা। তার মানে প্রমাণটা দাঁড়াবে হচ্ছে আমাদের S equal to R theta. মানে আমি এখানে বাংলা লিখছি, যদি আমি ওই জিনিসগুলোকে আমি সিম্বলে প্রকাশ করি, বুঝতে পারছো? সিম্বলে প্রকাশ করলে দূরত্ব সমান হচ্ছে এস, ব্যাসার্ধটা হচ্ছে আমাদের আর, আর কৌণিক দূরত্বটা হচ্ছে আমাদের কি থিটা। আমরা S equal to R theta এটা এখন আমরা প্রকাশ করব। তো এখন বিষয় হচ্ছে, এখন দেখো আমরা একটু বলি যে আসলে এই প্রমাণটা যে আমরা করব, প্রমাণটা করতে গেলে আগে আসলে আমাদের কি কি বিষয় জানতে হবে। দেখো বিষয়টা হচ্ছে আমাদের ওই যে মানে বস্তু বিষয়টা ব্যাপারে চলে আসি, যে এখানে আমাদের হচ্ছে একটা বস্তু, তো এই বস্তু আমি হচ্ছে একটা সুতার সাথে বেঁধে আমি যেটাকে তোমার হচ্ছে কি যদি ঘোরাই আর কি, তো ওই যে ঘোরালে যে আমাদের যে বৃত্তাকার পথটা পাই আর কি, হ্যাঁ, তো এই বৃত্তাকার পথটাই আমি এখানে চিত্রের মাধ্যমে উপস্থাপন করছি। তো আমি যে এখানে হাতটা ধরে আছি সুতার, তো এটা হচ্ছে আমাদের কেন্দ্র, এটা হচ্ছে ও বিন্দু। আর এই যে পিতে হচ্ছে আমাদের এই বস্তুটুকু আছে, পিতে আমাদের এই বস্তুটুকু কোথায় আছে? পিতে আছে, পিতে। আর পি থেকে কোথায় নিয়ে গেছে এটাকে? ধরো যে কিউ, মানে অবস্থান, পি অবস্থান থেকে এটা কোথায় গেছে? কিউ অবস্থানে গেছে। তো পি অবস্থান থেকে যে কিউ অবস্থানে গেছে, একটা দূরত্ব অতিক্রম করছে কিনা বলো, যে দূরত্বটা অতিক্রম করছে সেটাকে আমরা বলতেছি হচ্ছে এস দূরত্ব। যে দূরত্ব অতিক্রম করছে সেটাকে বলছে এস দূরত্ব, এবং যে সময়টা লাগছে, অর্থাৎ পি থেকে কিউতে গেছে, একটা সময় লাগছে কিনা বলো, সেই সময়টাকে ধরছি হচ্ছে টি। তাহলে এই দুটা জিনিস আমরা দেখো যে আমাদের পি অবস্থানে বস্তুটা ছিল, পি থেকে কিউতে গেছে, টি সময়ে কত দূরত্ব অতিক্রম করছে? এস দূরত্ব অতিক্রম করছে, এবং কেন্দ্রে আমাদের কি থিটা কোণ উৎপন্ন করছে, এবং কেন্দ্র থেকে বস্তু যে পর্যন্ত দূরত্বটুকু মানে বৃত্তাকার পথের, সেটা হচ্ছে ব্যাসার্ধ আর। তো এই কথাগুলোকে এখন জাস্ট হচ্ছে আমরা এখানে লিখে দিব, প্রমাণের খাতিরে এই কথাগুলো লিখে দিব। দেখো আমাদের হচ্ছে চিত্রে আমরা যে জিনিসগুলোকে উপস্থাপন করছিলাম, তো সেই জিনিসগুলোকে আমরা এখন জাস্ট কথায় লিখে ফেলছি। যে মনে করি একটা বস্তুকণা, মানে যে বস্তুকণাটা এটা হচ্ছে আমাদের বৃত্তাকার পথে, যে বৃত্তাকার পথে টি সময়ে পি অবস্থান থেকে কিউ অবস্থানে পৌঁছে, এবং অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত কি পি থেকে কিউ, এই পি থেকে কিউ সমান হচ্ছে আমাদের কি এস, এবং বৃত্তের কেন্দ্রে, বৃত্তের কেন্দ্রে মানে যে এখানে কত কোণ উৎপন্ন করে? থিটা কোণ। তাহলে বৃত্তের কোণে থিটা পরিমাণ আমাদের কি করছে, যে কৌণিক দূরত্বটা অতিক্রম করেছে। আর আমরা ধরে নিলাম যে বৃত্তের এই বৃত্তটা যে হচ্ছে, এই বৃত্তের ব্যাসার্ধটা হচ্ছে কি আমাদের আর, এটা আমরা ধরে নিচ্ছি। তাহলে দেখো যে এই কেন্দ্রে উৎপন্ন কোণ, তাহলে কেন্দ্রে যে কোণটা উৎপন্ন হয়েছে সেই কোণটা কি থিটা না? কেন্দ্রে উৎপন্ন কোণ কি থিটা। তো এই থিটা সমান বলা যায়, এই থিটা সমান বলা যায় হচ্ছে বৃত্তচাপ বাই ব্যাসার্ধ। দেখো এই থিটা সমান বলা যায় বৃত্তচাপ বাই ব্যাসার্ধ।
এটা আসলে সূত্র। হ্যাঁ, এটা হচ্ছে তোমাদের এখন তোমাদের প্রশ্ন করা যায় ভাই আসলে এই সূত্রটা কোথায় থেকে আসলো? এই সূত্র আসলে যারা এসএসসি তে হায়ার ম্যাথে ছিল সেখান থেকে আসছে, যে হায়ার ম্যাথে একটা অধ্যায় ছিল, সেই অধ্যায় থেকে এই জিনিসটা আসে। তবে বলা যায় কি আসলে যে কেন্দ্রের বিপরীতে যে চাপটা উৎপন্ন হয়েছে না, বৃত্তচাপ, এটাকে বলা হয় বৃত্তচাপ। এই বৃত্তচাপটা হচ্ছে এস। হ্যাঁ, এই বৃত্তচাপ বাই ওই বৃত্তের কি ব্যাসার্ধ, এটাকে বলা হয় কেন্দ্র। দেখো থিটা সমান সমান বৃত্তচাপ বাই ব্যাসার্ধ। এখন তোমরা বলো যে বৃত্তচাপটাকে আমাদের কি দ্বারা প্রকাশ করছি এখানে? এস দ্বারা। আর ব্যাসার্ধটুকুকে আমরা কি দ্বারা প্রকাশ করছি? আর দ্বারা। আর বাম পাশে কি ছিল আমাদের? থিটা। তাহলে আমরা যদি আর আর গুণ করে দিই তাহলে থিটা নিচে কিছু নেই মানে কি আছে? একটা 1 আছে। আর আর গুণ করে দিলে কি হবে? এস ইকুয়াল টু হবে আমাদের কি? আর থিটা। তাহলে বলো প্রমাণের লাইনটা হয়ে গেছে কিনা? যদি তোমাকে বলে দেয় যে S equal to R theta প্রমাণ করো, তাহলে এখানেই লাইন শেষ, এখানেই কি প্রমাণের লাইনটা শেষ। আর যদি বলে দেয় এই যে এরকম করে বাংলা কথায় যদি বলে দেয়, তাহলে এই লাইনের পরে তোমাকে আরেকটা লাইন লিখতে হবে। কি লিখবা? এস সমান কি লেখা যায়? এস সমান লেখা যায় দৈর্ঘ্য, এস সমান লেখা যায় দৈর্ঘ্য, আর সমান লেখা যায় কি আমাদের ব্যাসার্ধ, আর সমান লেখা যায় হচ্ছে কি ব্যাসার্ধ, আর থিটা সমান লেখা যায় কৌণিক দূরত্ব, কৌণিক দূরত্ব। জাস্ট এতটুকু প্রমাণ দিয়ে ফেলতে পারলেই, মানে দিতে পারলেই তোমরা কত মার্ক পেয়ে যাবা? 3 মার্ক পেয়ে যাবে। তো এখন আমরা আরেকটা প্রমাণ করবো, এই অধ্যায়ের আমরা আরেকটা প্রমাণ করবো এখন। তো এই প্রমাণটা আর আগের প্রমাণটা কিন্তু প্রায় বলতে গেলে একই, মানে চিত্রটা একই। দেখো চিত্র আগে যে চিত্রটা দিছিলাম আর এই চিত্রটা কিন্তু দেখতে দেখো একই না, সবগুলো উপাদান অংশ এগুলো সব একই। ইভেন এটা যে বর্ণনাটা করছি, মানে এর আগে যে বর্ণনাটা করলাম আর এই বর্ণনা একই। তো এই যে বর্ণনাটুকু আমরা এখানে জাস্ট দিয়ে ফেলছি, ঠিক আছে? আগের বর্ণনাটুকু আমরা এখানে দিলাম। এখন আমরা আর কি কি কাজ করতে হবে এই প্রমাণের জন্য সেটা করবো। অর্থাৎ এই প্রমাণে কি বলছে দেখো, একটা জিনিস বুঝতে হবে, রৈখিক বেগ আর কৌণিক বেগ। তো আসলে এটা একটু বলে দিই তোমাদেরকে যে আসলে যে রৈখিক আর কৌণিক কথার মধ্যে ডিফারেন্সটুকু কি। তো তোমরা এসএসসি তে যে পড়ছো না বেগ অধ্যায়টা, তো বেগ অধ্যায়ের মধ্যে তোমরা কি পড়ছো বলো দেখি? ওই যে S equal ut plus half at square, তারপর হচ্ছে এটা দেখো তো আলোচনা করি, তোমরা পড়ছো হচ্ছে ভি is equal ধরো যে you plus এটি, তো তারপর পড়ছো কি এস ইকুয়াল টু হচ্ছে ut plus half at square. এই ধরনের যে সূত্রগুলো তোমরা পড়ছো, এই সূত্রকে বলা হয় রৈখিক গতির সূত্র। রৈখিক গতির এগুলো হচ্ছে কি সূত্র। তো আরেকটা সূত্র আছে যেটাকে বলা হয় কৌণিক গতি, কৌণিক গতি। হ্যাঁ, তো এই রৈখিক গতি বলতে বোঝায় যে একটা সরলরেখা বরাবর যে গতিটা হয়, জাস্ট একটা সরলরেখা বরাবর তুমি হচ্ছে ধরো যে রাস্তা দিয়ে হাঁটে যাচ্ছ, তো রাস্তা দিয়ে হাঁটে যাচ্ছ, রাস্তায় সাইকেল চালাচ্ছ, গাড়ি চালাচ্ছ, বাস চলতেছে, ট্রেন চলতেছে, তো আসলে এই গতিগুলোকে বলা হয় তোমার হচ্ছে রৈখিক গতি বা রৈখিক বেগের বিষয় আর কি। আর কৌণিক গতি কোনটা? বৃত্তাকার পথে, যখনই বৃত্তাকার পথে কোনো কিছু ঘোরে তখনই সেটাকে বলা হয় কৌণিক গতি। তো এই কৌণিক গতির ক্ষেত্রে আবার এই সূত্রগুলো সিম্বলগুলো কি হয়ে যায়, একটু চেঞ্জ হয়ে যায়। কিরকম? যেমন ভির ক্ষেত্রে এটাকে বলা হয় ওমেগা I, মানে ইনিশিয়াল বেগ, ইউর ক্ষেত্রে বলা হয় হচ্ছে আমাদের, সরি ওমেগা এফ হবে, এটা ফাইনাল, এফটা হচ্ছে ফাইনাল, ওমেগা I plus হচ্ছে এখানে ধরো যে এটাকে প্রকাশ করা হয় তখন আবার এই যে আলফা দিয়ে আর টি। আর জাস্ট তোমাদেরকে ধারণার জন্য বললাম, এগুলো বুঝতে হবে না, জাস্ট তোমাদেরকে এটা বুঝাইলাম যে এই অংশ মানে এই ধরনের যে সূত্রগুলো সেগুলোকে বলা হয় কৌণিক। তো এই কারণে এখানে সম্পর্ক স্থাপন করা হবে কিসের মাধ্যমে দেখো, এই জন্য বলা হচ্ছে সম্পর্ক স্থাপন করা হচ্ছে রৈখিক বেগ। তাহলে বলো এই যে রৈখিক বেগ এখানে যে ভি দ্বারা প্রকাশ করা হয়, তাহলে এই জন্য আমরা এই যে রৈখিক বেগকে বলা হয় ভি দ্বারা প্রকাশ করবো। আর এই যে কৌণিক বেগে দেখো না সব জায়গাতে যে ওমেগা জিনিসটা আসছে, ওমেগা ওমেগা ওমেগা, এই কারণে এখানে কৌণিক বেগকে প্রকাশ করা হচ্ছে আমাদের কি দ্বারা, ওমেগা দ্বারা। তো আমরা এই রৈখিক বেগ আর কৌণিক বেগের মাঝে একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কটা হচ্ছে কি জানো, সম্পর্কটা হচ্ছে V is equal to omega R. তো আমরা আসলে এই প্রমাণটুকু আমরা এখন এখানে করব। এখন হচ্ছে আমাদের দেখো যে আমরা তো হচ্ছে এই পর্যন্ত আমাদের যে আগের আলোচনায় ছিল, এখন আমাদের কি আলোচনা করতে হবে, মানে এখানে একটা বর্ণনা করতে হবে দেখো যে কৌণিক বেগের বিষয়টা। হ্যাঁ, তো এটা মনে রাখবা যে কৌণিক বেগ যেটা আছে আর কি, যে কৌণিক বেগের একটা রাশি, কৌণিক বেগ সমান লেখা যায় রৈখিক দূরত্ব, মানে কৌণিক দূরত্ব। কৌণিক বেগকে বলা যায় হচ্ছে আমাদের, কৌণিক বেগকে বলা হয় কৌণিক দূরত্ব বাই হচ্ছে কি সময়। অর্থাৎ কি মানে কৌণিক বেগের যে ফর্মুলাটা, কৌণিক বেগের ফর্মুলাটা হচ্ছে কি কৌণিক বেগ সমান হচ্ছে কৌণিক দূরত্ব বাই হচ্ছে সময়। তো এই কৌণিক বেগকে প্রকাশ করা হয় তোমার হচ্ছে ওমেগা দ্বারা, কৌণিক বেগকে প্রকাশ করা হয় ওমেগা দ্বারা। কৌণিক যে দূরত্ব সেটাকে যে আগের ইয়াতেই তোমরা কিন্তু দেখছো, আগের প্রমাণেই দেখছো আমরা কি দ্বারা প্রকাশ করছিলাম, থিটা দ্বারা প্রকাশ করছিলাম। আর সময়কে কি দ্বারা প্রকাশ করা হয়, টি দ্বারা। তাহলে ওমেগা সমান সমান কি লেখা যায়, থিটা বাই টি, ওমেগা সমান লেখা যায় থিটা বাই টি। তো এখানে এই জন্য ওই জায়গা থেকে আমাদের এই লাইনটা আসছে যে ওমেগা সমান সমান হচ্ছে কি থিটা বাই টি। আচ্ছা, আর হচ্ছে দেখো এই যে পি কিউ একটা চাপ না, তো এই পি কিউ চাপ সমান আমরা কি ধরে ফেলছি, এস ধরছি। তাহলে এই জন্য বলা হচ্ছে যে পি কিউ চাপের দৈর্ঘ্য যদি এস হয় এবং এই যে বস্তু কণাটা যে তোমার পি থেকে কিউতে গেল, এর মধ্যে একটা বেগ কাজ করছে কিনা, সেই বেগটা আমরা ধরলাম কি ভি, সেই বেগটাকে আমরা ধরলাম হচ্ছে ভি বেগ। তাহলে ভি সমদ্রুতিতে যদি হচ্ছে এটা পি থেকে কিউতে যায় বা এই বৃত্তাকার পথটা মানে ঘুরে আর কি, তো সেক্ষেত্রে আমাদের সেই বেগ সমান আমরা কি লিখতে পারি, ভি সমান লিখতে পারি হচ্ছে কি এস বাই টি, ভি সমান লিখতে পারি হচ্ছে এস বাই টি। এটা কিভাবে আসে তোমরা তো সবাই পড়ছো, কি পড়ছো, এস ইকুয়াল টু ভিটি সূত্র পড়ছো না, তো সেখানে ভিটাকে যদি তোমরা রেখে দাও তাহলে টিটা এই পাশে যা ভাগ হয়ে যাবে, তাহলে কি হবে এস বাই টি আসবে। ওখান থেকে আমাদের এই লাইনটা চলে এসেছে আর কি। তাহলে আমাকে এখন এখানে বলো যে এই যে কিছুক্ষণ আগে মানে এই প্রমাণের আগের যে প্রমাণটা আমরা করলাম সেই প্রমাণে কি শিখছিলাম বলো দেখি। সেই প্রমাণে আমরা শিখি নাই যে S equal to R theta, বলো শিখছি কিনা? তাহলে ওই জায়গা থেকে আমরা এখন লিখবো দেখো যে ভি সমান যেহেতু এস বাই টি লেখা যায় মানে এখান থেকে, তাহলে এস এর পরিবর্তে আমরা কি লিখতে পারি আর থিটা বাই আর থিটা বাই কি লিখতে পারি? টি লিখতে পারি কিনা বলো? আর থিটা বাই টি লিখতে পারি। তাহলে এখন এই যে theta by T, theta by T, এই দেখো থিটা বাই টি, তাহলে এই থিটা বাই টি পরিবর্তে আমরা কি লিখতে পারি? ওমেগা লিখতে পারি। তাহলে এখানে আগে থেকে কি ছিল? আর ছিল, আমি এই এতটুকুর কারণে কি লিখতে পারি? ওমেগা লিখতে পারি। আর সমানে বামে কি ছিল? ভি ছিল। এখন এটাকে একটু সাজায় গোছায় লেখো, সাজায় গোছায় লিখলে কি হবে? ভি ইকুয়াল ওমেগা আর। তাহলে যদি তোমার এভাবে প্রমাণ বলে যে প্রমাণ করো ভি ইকুয়াল ওমেগা, তাহলে এখানে প্রুফ লিখে দিবা। আর যদি বলে এভাবে করে বাংলা কথা যদি তোমাকে বলে দেয় যে কি রৈখিক বেগ আর কৌণিক বেগের মাঝে সম্পর্ক স্থাপন করো, তাহলে তুমি কি করবা? পরের লাইনে লিখে দিবা ভি সমান কি রৈখিক বেগ, আলোচনা করছে কিনা বলো, লিখে দিবা যে ভি সমান হচ্ছে আমার রৈখিক বেগ, রৈখিক বেগ এই যে সমান চিহ্ন, আর ওমেগা সমান কি কৌণিক বেগ, লিখে দিবা এরকম করে যে ওমেগা সমান কৌণিক বেগ, আর মাঝখানে কি একটা গুণ চিহ্ন দিয়ে দিবা। আর বলতে কি বোঝাচ্ছে আমাদের? ব্যাসার্ধ, আর বলতে ব্যাসার্ধ, জাস্ট হয়ে গেল শেষ। তাহলে তুমি এখানে লিখে দিবা যে ইহাই, এটা লিখতে পারো না লিখতে পারো, জাস্ট এখানে দিয়ে এখানে অ্যান্সার দিয়ে দিলে হয়ে যাবে, ঠিক আছে। আর একটা জিনিস লিখতে পারো, আমি এটা মুখে বলে দিচ্ছি যে ইহাই রৈখিক বেগ এবং কৌণিক বেগের মাঝে সম্পর্ক, সবার সেই কথাটা দিয়ে তোমরা এটা শেষ করতে পারো, সবাই এটা শেষ করতে পারো। বা যদি প্রমাণ চায় তাহলে প্রমাণের ক্ষেত্রে তোমরা এখানে প্রুফ দিতে পারো, ঠিক আছে। অর্থাৎ প্রশ্নটা যেভাবে করবে তোমরা জাস্ট শেষে যে মানে তোমার হচ্ছে ফিনিশিং লাইন যেটা আছে, ফিনিশিং লাইনটা সেভাবে করে তোমরা টেনে দিবে, যেমন প্রশ্ন তেমন একটা ফিনিশিং লাইন।